ওয়া কুল রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিনা ওয়া লা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খাসারা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। সম্মানিত দূরের কাছের ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সম্মানিত মুসলিম ভাইয়েরা এবং পর্দার মা ও বোনেরা, আসলে সত্যিকার অর্থে আজকে আপনাদের কাছে একটা মেসেজ নিয়ে আসছি। আমাদের কোরআনের মাধ্যমে কিভাবে নিজেকে ইমান পরিশুদ্ধ করা, ইমানকে কিভাবে শক্ত করা, মজবুত করা এবং শিরক মুক্ত ইমান তৈরি করা। প্রত্যেকটি মুমিন মুসলমানের মুসলিম হইতে হলে ইমান পরিশুদ্ধ করতেই হবে। আসুন ভাই, আমরা স্বল্প সময়ের জন্য আপনাদের কাছে কোরআন ভিত্তিক কিছু আয়াত নিয়ে এসেছি, কিভাবে আমরা কোরআন কোরআনের মাধ্যমে ইমানকে পরিশুদ্ধ করতে পারবো। এক নম্বরে আমি আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যত বিপদে থাকি না কেন, যে অবস্থা থাকি না কেন, সবসময় সবসময় আমরা কোরআনটা বুঝে বুঝে পড়ার চেষ্টা করব। হাক্কা তেলাওয়াতে বুঝে বুঝে পড়া আল্লাহ রাব্বুল পড়তে বলছে। আজকে আমি দু চারটা আয়াত আপনাদের মাঝে বলবো কোরআন দিয়ে। আল্লাহ আল্লাহ কি বলছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিনা ওয়া লা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের বিরাশি নম্বর আয়াতে বলছেন, এই কোরআন যা আমি নাযিল করেছি তা হচ্ছে ইমানদারদের জন্য রোগের উপশম ও রহমত। মহান রব্বুল আলামিন কি বলছে, এই কোরআন যা আমি নাযিল করেছি ইমানদারদের জন্য, ইমানকে পরিশুদ্ধ করার জন্য, ইমানকে ঠিক করার জন্য এই কোরআন দিয়ে যেন তারা ইমানের রোগের উপশম। আমাদের ভিতরে যে আজকে যে আজকে আমরা সত্যিকার অর্থে সঠিক ইসলাম বুঝি না, সঠিক দিন বুঝি না, সঠিক মুসলিম হতে হলে কী করণীয় কী বর্জনীয়, এই জন্য ইমানকে পরিশুদ্ধ করা। প্রথমে ইমানকে পরিশুদ্ধ করতে হবে আমাদেরকে। মহান রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানি, যিনি আমাদের প্রাণের স্পন্দন, জীবনের স্পন্দন, আমাদের ওয়াতিউল্লাহ ওয়াতিউর রাসূল। আমার রাসূলের উপরে কোরআন নাযিল হওয়ার কারণ পরে প্রথমেই রাসূলকে বলছেন, এ কোরআন বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নাম। আজকে বা সত্যিকার অর্থে আমরা মুসলিম হয়েছি, আমি আপনি ভুলের মধ্যে ভুলের ভুলের মধ্যে নয়। আমরা যে এখন বর্তমানে আলহামদুলিল্লাহ আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া জ্ঞাপন করতেছি যে কোরআনে মাজিদের অর্থ সব বাইর হওয়াতে আমরা অনেক কিছু থেকে দূরে ছিলাম। আজকে কোরআন মাজিদ অর্থ পড়ার কারণে, বোঝার কারণে, হাত পা তেলাওয়াতির কারণে আজকে আমরা নিজেকে পরিশুদ্ধ কীভাবে হতে পারি, নিজের ইমানকে কীভাবে মজবুত করতে পারি, সঠিক ইমানকে যেন আমরা পরিশুদ্ধ হতে পারি এবং শক্ত ইমান, শক্ত সঠিক ইমান এবং শিরক মুক্ত ইমান কীভাবে তৈরি করতে পারি। এই জন্য আপনাকে আমাকে প্রতিনিয়ত কোরআন মজিদ পড়তে হবে, কোরআন মজিদ শিখতে হবে এবং এবং কোরআনকে আমরা কি করব? সূরা মুজাম্মিলের চার নম্বর আয়াতে বলছে, আওজিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। তারতিলের সাথে সুন্দরভাবে ভালোভাবে বুঝে বুঝে কোরআনটা পড়তে পারি আমরা। আসুন ভাই, আমরা দল মত নির্বিশেষে প্রত্যেকে মুসলিম হয়েছি। মুসলিম হতে হলেই আমাদেরকে কোরআন দিয়ে ইমানকে পরিশুদ্ধ করা। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়েছেন, আসল মুমিন তো তারা, আসল মুসলিম তো তারা আল্লাহ তাআলাকে স্মরণ করে করা হলে তাদের হৃদয় কম্পিত হয় এবং যখন তাদের সামনে তার কোরআনে কোরআনের আয়াত সমূহ তেলাওয়াত করা হয় তখন তার ঈমান বৃদ্ধি পায়। তারাই হলো যারা মালিকের উপর নির্ভর করে। তো ভাই, এই আয়াতে সূরা আনফালের আট নম্বর সূরার দুই নম্বর আয়াতে বলছে, ইমানকে বৃদ্ধি করতে হলে, ইমানকে শক্ত করতে হলে, ইমানকে মজবুত করতে হলে, ইমানকে শরীক মুক্ত শিরক মুক্ত করতে হলে এই কোরআনের মাধ্যমে ইমান ইমান কোরআন পড়লে, কোরআন বুঝলে, কোরআন ওই জীবন যাপন করলে আপনার ইমানকে সঠিক করতে হবে।
প্রত্যেকটা মুসলিমের প্রথম হলো ইমানকে মজবুত করা, ইমানকে সঠিক করা, ইমানের উপরে মানুষকে দাঁড় করানো। আজকে আমরা ইমান সম্বন্ধে আপনি আমি অনেক দূরে সরে আছি। প্রথম এজেন্ডা হলো মুসলিমের ইমান সঠিক করা। আর তাই আপনাদের কাছে অনুরোধ রইল আমার ভাইয়া বন্ধুরা, পদ্মার আলে মা ও বোনেরা, যে আয়াতগুলি পড়তেছি সূরা আনফালের দুই নম্বর আয়াতটা আপনারা দেখে দেখে নেবেন। এই ইমানটা মজবুত হলেই আল্লাহ বলছেন, পরে তিন নম্বর আয়াতে বলছে আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা নামাজ প্রতিষ্ঠা করে এবং আমি তাদের যা কিছু অর্থ সম্পদ দান করেছি তা থেকে তারা আমারই পথে ব্যয় করে, খরচ করে। যারা ইমানদার, যারা ইমানদার ব্যক্তি, তাহলে তাহলে কি হলো? ইমানকে মজবুত করতে হলে কোরআন মজিদ পড়তে হবে, বুঝে বুঝে অর্থ সহ হাক্কা তেলাওয়াত করতে হবে। আসুন ভাই, এই ইমানকে মজবুত করার পরে নামাজকে প্রতিষ্ঠা করা, নিজে পড়বো, অন্যকে বলবো, নিজে কোরআনটা পড়বো, অর্থ সহ বুঝে বুঝে অন্য ভাইকে, বন্ধুকে, আত্মীয় স্বজনকে, প্রতিবেশীকে, প্রত্যেককে কোরআনে দাওয়াত দিতে হবে। মহান রব্বুল আলামিন আমার রাসূলকে এইগুলি করলে সত্যিকার অর্থে উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুহুম ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। এই লোকগুলি হচ্ছে সত্যি মুমিন, তাদের মালিকের কাছে তাদের জন্য বিপুল মর্যাদা, বিপুল ক্ষমা ও সম্মানজনক জীবিকার ব্যবস্থা রয়েছে। ভাই দেখেন, মহান রব্বুল আলামিন ঘোষণা করছে, দয়া করে সূরা আনফালের আট নম্বর সূরা দুই তিন কোরআনটা যেন আমরা বুঝে বুঝে পড়তে পারি, বুঝে বুঝে যেন ইমানকে শক্ত করতে পারি কোরআনের মাধ্যমে। এবং এই কোরআনের মাধ্যমে ইমানকে শক্ত করার পরে নামাজটা প্রতিষ্ঠা করা, এবং আপনার আল্লাহ রাব্বুল আলামিন আপনি যা সম্পদ দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন তার পথে খরচ করা, ব্যয় করা, এবং এগুলি করলে সত্যিকার অর্থে মোমেন হইতে পারবেন আপনি। আর মালিকের জন্য রয়েছে বিপুল ক্ষমা ও মর্যাদা, সম্মানজনক অবস্থান। আসুন প্রত্যেকে আমরা পরিশুদ্ধ হয়ে যাই, ইউজাক্কিম হয়ে যায়, ইসলাহ হয়ে যায়। আপনি আমি ভুল করতেছি প্রতিনিয়ত, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভুল থেকে বাইর হয়ে সঠিক ইমানকে আগে পরিশুদ্ধ করা। সঠিক ইমানের মূল চাবিকাঠি হলো সূরা ফাতিহা। আমরা ডেলি তিরিশ চল্লিশ বার পড়ি, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র তোমার ইবাদত করি আর একমাত্র তোমার সাহায্য চাই। এটা আপনাকে ঘোষণা করতে হবে, কাজও পরিণত করতে এক আল্লাহর ইবাদত করা। ইমান মানে এক আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। মহান রব্বুল আলামিন যত আদম আলাইহিস সালাম থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত নবী রাসূল পাঠিয়েছেন, একই এজেন্ডা ছিল, এক আল্লাহর ইবাদত করো, তাগুতকে অস্বীকার করো। আজকে বা সত্যিকার অর্থে আমরা নামাজও আছে, টুপিও আছে, দাড়িও আছে, পাগড়িও আছে, সঠিক ইমান কি আমরা বুঝতেছি না। দয়া করে বলছি, ইমানকে পরিশুদ্ধ করতে করতে হলে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, একমাত্র এক ঘোষণা করতে হবে আপনাকে, একমাত্র তোমার ইবাদত করি, একমাত্র তোমার সাহায্য চাই। আসুন প্রত্যেকে মিলে আপনি নিজেকে বিবেককে একবার চিন্তা করে দেখেন আপনি সঠিক ইসলামে আছেন কিনা। যখন আপনি দুদিন পরে এটা আমি আপনি কেউ বাঁচে থাকবো না, প্রত্যেকে আমাদের মৃত্যুবরণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত সুম্মা ইলাইনা তুরজাউন। ভাই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটা আমরা সবাই জানি। মৃত্যুর পরে কি হবে? সুম্মা ইলাইনা তুরজাউন, আমাদেরকে আল্লাহ ফিরে আসতে হবে, প্রত্যাবর্তন করতে হবে, হিসাব দিতে হবে। আমার মুলকে দুই নম্বর আয়াতে বলছে মহান রব্বুল আলামিন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলছে তোমাকে তৈরি করছি আমি, ষাট সত্তর আশি বছর দিকে দিলাম, তুমি কি করে আসলা, কি কাজ করলা? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কি আমল করে আসলা আমাকে হিসাব দিতে হবে। ভাই আসুন প্রত্যেকে আমরা মুসলিম, এক ভাই এক ভাইকে আমরা এই মেসেজটা পৌঁছায় দিচ্ছি, যেন আমাদের কোরআনটা থেকে আমরা যেন আমাদের ইমানটাকে মজবুত করতে পারি, সঠিক করতে পারি, পরিচ্ছন্ন করতে পারি। নিজের ভুলকে মা বাবা প্রত্যেকে আমরা ভুলে কম বেশি ভুলের মধ্যে আসি, এক ভাইকে এক ভাইকে তাগিদ দেওয়া, কোরআন পড়া, কোরআনটা বোঝা। মহান রব্বুল আলামিন কোরআনে দশ জায়গায় বলছে কোরআনকে বুঝে বুঝে পড়ার জন্য। সূরা একটা সূরাতে বলছে চার জায়গায়, সূরা কামার, সূরা কামারের সতেরো, বাইশ, বত্রিশ, চল্লিশ বলছে ওয়ালা কাদ ইয়াসসারনাল কুরআন আলি যিকরি ফাহাল মিন মুদ্দাক্কির। কে আছো আমি কোরআনকে সহজ করে দিয়েছি বোঝার জন্য, শেখার জন্য, শেখানোর জন্য, জানার জন্য, জানার জন্য। আসুন ভাই আমরা প্রত্যেকে ইসলামের সঠিক পথে এসে যাই। ইমানকে পরিশুদ্ধ করতে হলে ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিঃসন্দেহে আমার রাসূল মহান রাসূল হলেন মহান চরিত্রের অধিকারী। ও ভাই আমার রাসূলকে মহান রব্বুল আলামিন কোরআনের মাধ্যমে সূরা কলমের চার নম্বর আয়াতে আর অসংখ্য আয়াতে বলছে রাসূল হলেন মহান চরিত্রের অধিকারী। আমার আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে সার্টিফিকেট দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কোরআনটা পড়তে পারি। কোরআন না পড়ে গেলে ভাই আমাদেরকে কিয়ামত হাসরে মুসলিম হতে হলে আমাদের কোরআন জানতে হবে, কোরআন পড়তে হবে। সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে বলছে মহান রব্বুল আলামিন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা ফারেক হইও না, রশি একটা, আল কোরআনকে শক্ত করে ধরো। আসুন ভাই, আমরা প্রত্যেকে প্রত্যেকের সাথে আন্তরিকতা মহব্বত লাগিয়ে প্রতিনিয়ত আমরা প্রোগ্রাম তৈরি করি। আগে আমার ইমানকে দিয়ে কোরআন নাজিল হওয়ার কারণে উনি সারা পৃথিবীর শ্রেষ্ঠ মানব হিসেবে হয়েছেন। আমরা যেন আনজালনা ইলাইকুম নূরান মুবিনা, কোরআন হলো নূর, কোরআন হলো আলো। সে আলো যদি আপনি না নিয়ে যান কিয়ামত হাসরে আপনি আমি কিয়ামত হাসরে সঠিক ইমান নিয়ে না যেতে পারলে আজকে আমাদেরকে চিন্তা করে দেখেন, আপনি একমাত্র প্রশংসা আল্লাহর জন্য। আমরা সূরা ফাতিহা প্রথমে বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সকল প্রশংসা সকল তারিফ একমাত্র সারা জাহানের মালিক যিনি সে আল্লাহ। ইমানকে সঠিক করতে পারি, ইমানটা হলো ইসলামের মূল চাবিকাঠি। ইমানকে নিয়ে আমি আরো অনেক কথা বলতে চাই, পরবর্তী ইনশাআল্লাহ অন্য ভিডিওতে ইমান সম্বন্ধে আরো বিস্তারিত আলাপ করব। আসলে একটা ভিডিও বড় হয়ে গেলে অনেকের ধৈর্য বাইরে চলে যায়। আসুন আমরা মা বোনেরা, পর্দার আড়ালে ভাই ভাই বোনেরা, আপনাদের কাছে এবং আমাদের ওলামায়ে কেরাম অনেক কাজ করতেছেন ইসলামের জন্য, অনেক আমাদেরকে অনেক রকমের বয়ান করতেছেন পরিশুদ্ধ হওয়ার জন্য। আসুন আমরা ওলামায়ে কেরামের মাধ্যমে ওলামায়ে কেরামদেরকে বলবো, সম্মানিত ওলামায়ে কেরামরা, আপনারা আমাদের প্রাণের স্পন্দন। আসুন মানুষকে, প্রত্যেকটা মানুষকে কোরআন দিয়ে যেন তার ইমানকে পরিশুদ্ধ করতে পারি, ইউজাক্কিহিম ইসলাম হইতে পারি। এই বলে আমি আজকে বেশি কথা না বাড়িয়ে আল্লাহ যেন আমাদেরকে প্রত্যেকে ভালো লাগে, শান্তি লাগে, ভেদাভেদ ভুলে গিয়ে প্রত্যেকটা মানুষ যেন এক কাতারে এক হেদিনা সিরাতাল মুস্তাকিমের পথে দাঁড়াইতে পারি। আসুন ভাই, প্রত্যেকে নিজের জীবন ব্যবস্থাকে কোরআনের মাধ্যমে পরিশুদ্ধ করতে পারি।